আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my another channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আম্মু একটু তালের পিঠা করেছিল, আরও দুপুরবেলা রান্নাও করেছিল। আম্মু দুপুরবেলা কী কী রান্না করেছিল, এমনকি সন্ধ্যার সময় কী কী করেছিল, সেটা নিয়ে আপনাদের মাঝে একটি ছোট্ট ভিডিও শেয়ার করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, মানে অল্প একটু ভিডিও দেখে কিন্তু চলে যাবেন না, একটু ফুল ভিডিও দেখে তারপরে যাবেন। আর আম্মু কিন্তু আজকে দুপুরবেলা করেছিল ভাজি, মানে ভেন্ডি ভাজি। আর ভেন্ডি ভাজি কিন্তু আমাদের অনেক পছন্দ। ভেন্ডি ভাজি খেতে অনেক মানে ভাত দিয়েও খেতে যেমন মজা লাগে, শুধু শুধু খেতেও কিন্তু আমার কাছে অনেকটা মজা লাগে। তো এখন হচ্ছে ভেন্ডি ভাজি যেভাবে করে আম্মু সেভাবে সব আইটেম নিয়ে নিয়েছে। আর এখন হচ্ছে এটাকে সুন্দর করে মিক্সড করছে। তারপর আম্মু এখানে এসে পড়েছে, কী রান্না করবে কী রান্না করবে সেটা তো আমি জানি না, আগে দেখে ময় মশলা দিয়ে কী রান্না করবে। আর আম্মু মনে হচ্ছে এখানে ইলিশ মাছের মাথা দিয়ে দিয়েছে, আর একটা ইলিশ পিস, মানে ইলিশ একটা পিস দিয়ে দিয়েছে। তারপর এটাকে সুন্দর করে মিক্সড করে নিচ্ছে। আর কার কার ইলিশ মাছ পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক অনেক পছন্দ বলে দিয়েছে, আমার বাবারও অনেক পছন্দ, আমাদের সবারই অনেক পছন্দ। তারপর এটাকে সুন্দর করে এখানে ময় মশলা দিয়ে দিব। আর আমার বোনের জানেন একটা মাছও পছন্দ না, শুধু পছন্দের মতো পছন্দ চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিন্তু সব বাচ্চাদেরই পছন্দ। আর হচ্ছে এখন দেখুন ময় মশলা দেওয়ার পর এটাকে সুন্দর করে মিক্সড করে এখানে মানে লাউ দিয়ে দিচ্ছে। লাউ দেওয়ার পর এটাকে আবার সুন্দর করে মিক্সড করে নিচ্ছে। এই যে লাউ দিয়ে, মানে লাউ দিয়ে মাথা দিয়ে ইলিশ মাছ রান্না করলে কিন্তু আমার বাবার খেতে অনেক ভালো লাগে। মানে আমার বাবা লাউ আর ইলিশ মাছের ফ্যান। সো যাই হোক, আজকে দেখুন এখন হচ্ছে এখানে আম্মু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলো, তারপর দেখুন পানিও ছেড়ে দিয়েছে, তারপর ঢাকনাটা উঠিয়ে দিয়েছে, তারপর এটাকে সুন্দর করে মিক্সড করে নিচ্ছে। মিক্সড করার পর এখানে আমরা অ্যাড করবো সেটা হলো পানি। এখন হচ্ছে আমরা এখানে পানি অ্যাড করব। তারপর এটাকে আবারও সুন্দর করে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক মিনিটের জন্য। তাহলে কিন্তু আজকে আমাদের দুপুরে রান্না কমপ্লিট। আর এখন হচ্ছে তালের পিঠা বানাবে, তার জন্য তাল নিয়ে নিয়েছে, দুইটা কলা নিয়ে নিয়েছে। তারপর এখানে বেকিং সোডা আপনারা যাই দিন, দেওয়ার পর এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর এটা এখানে একটা কড়াই নিতে হবে। কড়াইয়ে সয়াবিন তেল দেওয়ার পরে এইখানে মানে এই মিশ্রণটা যেটা বানিয়েছি সেই মিশ্রণটা দিতে হবে। এমন করে কিন্তু আমরা তালের পিঠাটা বানাবো, বুঝেছেন গাইস? তো একে হচ্ছে আম্মু একে একে সব পিঠাই দিয়ে দিচ্ছে, মানে সব মিশ্রণটাই এভাবে করে গোল করে দিয়ে দিচ্ছে, তো আবার চামিচের মাধ্যমে। সো গাইস, আজকে আমাদের পিঠা বানানো শেষ। আজকের ব্লগ এতটুকুই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করবো। Thanks for.